আমি তোমাকে কথা দিছি, এর থেকে আমি তোমাকে বাঁচাবো।
আচ্ছা সালমা, আমি যদি শব্দ স্বীকার করিলি তুমি খুশি হবা?
হ্যাঁ, তোমার সাথে কারা কারা ছিল বলো?
কেউ ছিল না, সমস্ত কাজ আমি একাই করতাম। এবার তুমি খুশি তো?
Natok Natok করছে Natok. আজ দুদিন হয়ে গেল, ও আর মুখ খুলবে বলে মনে হয় না। এভিডেন্স আছে, ওগুলো নিয়ে কাল কোর্টে চালান করে দাও।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
কখন?
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল, আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
টনি তো লোকাপি, তাহলে স্ক্যাম করলো কি? অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং ভালো থাকো। আজকে কথা বলবো মাস্টার মাইন্ড পার্ট 3 নিয়ে। বন্ধুরা, আমি জানি সবাই মাস্টার মাইন্ড পার্ট 3 দেখার জন্য সবাই অপেক্ষায় আছো, কিন্তু Pali Gram Tv চ্যানেলে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না মাস্টার মাইন্ড 3। আসলে মাস্টার মাইন্ড 3 কি সত্যি আপলোড করেছে না এখনো পর্যন্ত আপলোড করেনি, সেই নিয়েই তোমাদেরকে কিছু তথ্য দিতে চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসো ভিডিওর মূল আলোচনায় আসা যাক। Pali Gram Tv চ্যানেলের যে মাস্টার মাইন্ড পার্ট 3 রয়ে গেছে, সে ভিডিওটা অনেক অনেক চ্যানেলেই আপলোড করা হয়েছে। আসলে যেগুলো চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা হয়েছে সকল চ্যানেলেই ফেক ভিডিও আপলোড করা হয়েছে। বন্ধুরা, সত্যি বলতে মাস্টার মাইন্ড পার্ট 3 এখনও পর্যন্ত Pali Gram Tv চ্যানেলে কোনো চ্যানেলেই আপলোড করা হয়নি। তো বন্ধুরা, Pali Gram Tv চ্যানেলে যদি ভিডিওটা আপলোড করা হয় নিশ্চয় তোমাদেরকে বলার জন্য চেষ্টা করব, এবং মনে হয় কিছুদিনের ভিতরে Pali Gram Tv চ্যানেলে master mind part 3 upload করা হবে। বন্ধুরা, যখনই আপলোড করা হয় সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানানোর জন্য চেষ্টা করব এবং আমিও দেখার জন্য অপেক্ষায় আছি। মাস্টার মাইন্ড পার্ট 3 যদি আপলোড করা হয় আমিও দেখে নিব, কারণ আমারও বাকি রয়ে গেছে। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং এই ভিডিওটা কিছু হেল্পফুল মনে হলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবে বলে আশা করছি। ধন্যবাদ।